So good afternoon everyone, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। বাট আজকে কাজের দিদি না আসায় সব কিছু হয়ে গেছে গোলমাল। আজকে অনেকখানি দেরি হয়ে গেছে রান্না বসাতে, ঘরের সমস্ত কড়া কড়ি বাসনপত্র সব কিছুর পরে রান্নাটা হতে দেরি হয়ে গেছে। এখন ঘড়িতে 1টা 26, আর আমি এখন ভাত ডালটা করে নিয়েছি। ইনফ্যাক্ট ভেন্ডিটাও ভাজা, ঢেঁড়সটা ভাজাও হয়ে গেছে। আজকে রান্নাতে করব আমি মাছের ঝোল, পটল, পেঁপে, আলু দিয়ে করব। পেঁপে আর আলুটা আমি সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর মুড়ি ঘন্টটা করবো। মুড়ি ঘন্ট, ওই যে মাছটা আমি এখন ভাজতে দিয়ে দিয়েছি। তো আমি আজকে দুটো কড়াই দুদিকে বসিয়ে দিয়েছি। তো চলো অবশ্যই সঙ্গে থাকো, আমি এদিকে মাছটা ভাজি। আজকে খুবই দেরি হয়ে গেছে, যেন তাড়াহুড়ো লেগে গেছে। আর ব্লগটা ওই জন্য আজকে সকাল থেকে শুরু হয়নি, তার মধ্যে ঘর মোছা, ঝাড়া, তারপরে অতগুলো জামা কাপড় ছিল সেগুলোকে সমস্ত আবার গুছিয়ে তুলে রাখতে হলো। আচ্ছা, কম বেশি আপনারা সকলেই দেখেছেন যে আমাদের ন্যান্সিকে আমার সঙ্গে অনেকবারই ভিডিওতে হয়তো দেখেছেন, কেন আমার সঙ্গে সঙ্গে অনেকক্ষণ থাকে আর রান্নাঘরে ঘুরে ঘুরে বেড়ায়। তো ন্যান্সিকে করেছে কি, রাস্তার দেশি কুকুর আমাদের ঘরের ভিতর মানে প্রাচীর দিয়ে টপকে দরজা খোলা ছিল, ঢুকে গেছে। আর খুব বীভৎসভাবে বাইট করেছে, একদম মাথায়, কানে, পিঠে, মানে এমন মাছগুলো বেছে নিয়েছি। আর মুড়ি ঘন্টার জন্য এখানে মাথা দুখানা আমি এখানে ভাজতে দিয়ে দিয়েছি। আর বললাম যে পটল, আলু, পেঁপে দিয়ে মাছের ঝোলটা করবো। তো তা দেখতেই পাচ্ছ আমি এখানে পটলটা ভেজে মানে এখানে ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে এতটাই দেরি হয়েছে না, আমি উল্টো পাল্টা বসে দিয়েছি। তো চলো এখন মশলাটা তৈরি করি আর ঝটপট করতে থাকি। তোমরা অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে থেকো। দেখছো মাছ কীভাবে কাটছে, ফটফট ফটফট করছে। তো যাই হোক, আমার সবজি টবজি তাড়াতাড়ি করে কেটে সেরে গেল। এই যে মুড়ি ঘন্টর জন্য আমি এখানে এই যে গোবিন্দভোগ চাল ভিজিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে, আর ঢেঁড়সটা ভেজে নিয়েছি ঝটপট। আর এখানে করেছি মুসুরির ডাল, আর এই যে দেবো পেঁয়াজ। মোটামুটি দেখতেই পাচ্ছ আমি এদিকে মাছের ডিমটা ভাজতে দিয়ে দিয়েছি। ওদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, পটল আলু দিয়ে মাছের ঝোলটা। আজ আবার যাবো মাসকাবারি মাল আনতে, অবশ্যই তোমাদেরকে সঙ্গে নিয়ে যাবো, কারণ ব্লগটা আজকে আমি আর কিছু মনে করতে পারবো না। আর আজকের ব্লগ আমার কালকে পোস্ট হবে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। এবারে করবো আমি মুড়ি ঘন্টটা। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। জিরে ঢালতে হবে, জিরে ঢালা নেই। এই দেখো মাছগুলো ভেজে নিয়েছি, সঙ্গে মাথাটাও ভাজা হয়ে গেছে।
আমি এরকম প্যাকেট নিয়ে আসি বেনাচিতি থেকে, গুঁড়ো মশলার প্যাকেট, আর আমার 3 মাস 4 মাস চলে যায়। এটা 500 প্যাকেট, 3-4 মাসের উপরেই চলে। এই মাসে যেমন আর মশলাপাতি আনতে হবে না, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই আছে।
মোটামুটি এখন বাজছে 2টো, আর মুড়ি ঘন্টটা আমি বসিয়ে দিয়েছি, কিছু করার নাই।
আসলে
আমারও আজকে খুবই দেরি লাগছে, মানে এত তাড়াহুড়োর মধ্যে করছি। তখন মুড়ি ঘন্ট একেবারে রেডি হয়ে গেছে, জানি না এতটা লাইট আসছে না। তো যাই হোক, এই দেখো মুড়ি ঘন্ট রেডি হয়ে গেছে আমার। আর চলো তোমাদেরকেও দেখিয়ে দিই বাকি আর কি কি করলাম আজকে এত তাড়াহুড়োতে। সো এই যে রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল, আর এই শুক্তোটা আছে এটা কালকের, আর মাছের ডিমটা মিঠির জন্য ভেজে রেখে দিয়েছি। আর এই মাছের ঝোলও মাছের ডিম দিয়েছি আমি। এটা আমার কালকের ভাজাটা, কলার খোসাটা। আর তোমাদেরকে বললাম মুসুরির ডাল করেছি, পেঁয়াজ দিয়ে ফোড়ন লাগিয়েছি, 5 ফোড়ন, আর ঢ্যাঁড়স ভাজা। কতটা অন্ধকার লাগছে, ঢ্যাঁড়স ভাজা। তো এই হয়েছে আমার দুপুরের লাঞ্চ। তো চলো এবার মুড়ি ঘন্টটা নামিয়ে দেবো আর লাঞ্চটা সবাইকে বেড়ে দেবো। মুড়ি ঘন্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর দেরি নেই। চালটা একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর গোবিন্দভোগ চালটা খুব সেম। তো চলো এটা নামিয়ে নিয়ে আর ওদেরকে খেতে দিয়ে দিই। দেখেছো এক হাতে আমার বিপদ হবে আজকে।
তো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন 6:42 আর আজকে ফ্রাইডে। সকাল সকালে মানে মিঠি 5টার সময় চলে গেছে ক্যারাটে ক্লাস। আর আমার চুল এখনো ভিজা, আমি চান করলাম বিকেল 4টের সময়, দেখেই বুঝতে পারছো। তো এতক্ষণ চুল শুকাচ্ছিলাম বসে বসে আমি। এবার একটু চাটা খেয়ে পুজো টুজো মানে সন্ধ্যে আর কি দেবার পর আমি যাব বাজার। বললাম তোমাদেরকে সকালেই যে মাসকাবারি জিনিসগুলো আজকে আনতে যাব। তো একটু চাটা খাই, একটু ঘুম পাচ্ছিল। তো চলো চাটা খাই।
ভিডিওটা কন্টিনিউ করব। আমি যাব বেনাচিতি বাজার, তোমরাও সঙ্গেই যাবে, আমি নিয়ে যাব সঙ্গে করেই। তো ভিডিওটা কন্টিনিউ থেকো। আর ডেলিকার চা আর কি দেখাবো তোমাদেরকে, এই যে দেখো বসিয়ে দিয়েছি চা। আমি এখন বানিয়ে নিয়েছি মিল্ক শেক, আর মিঠিকে এটাতে দেবো। আর ম্যাঙ্গোটা উপর থেকে কাটিং করে রেখেছি, উপর থেকে দেবো। আর মিঠি একটু আগেই এসছে, স্নান টান করা হয়ে গেছে। তো চলো দেখো আমি কিছুটা আইস দিয়ে দিয়েছি দু টুকরো। এবার আমি এটা ঢেলে দেবো। কেমন লাগছে জানিও। হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি। আমি কিছুটা আম কুচিয়ে দিয়ে দিয়েছি, আইস দিয়েছি, কাজু বাদাম একটু ক্রিমটা দিয়ে দিলাম। কেমন লাগছে? তো চলো এটা গিয়ে মিঠিকে দিয়ে দিই, তারপর দেখো। তো চলতে থাকো আমার সঙ্গে। মিঠি খাকে দেখ কেমন লাগছে।
হেভি।
দেখো কেমন হয়েছে। অতটা তো হয়নি, এটা শাশুড়ি মাকে দেবো, আমি খাবো না, ওদের জন্যই হলো।
সো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি আমরা বেনাচিতি বাজারের উদ্দেশ্যে মাসকাবারি মালের জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেনাচিতি বাজার চলে এসেছি। আর এই V2 যেটা দেখতে পাচ্ছ, বা পাশে যে স্মার্ট বাজারটা ছিল তার পাশে এদিকে পিসিচন্দ্রের উপরে স্টাইল বাজার, সরি স্টাইল বাজারের মানে সাইডেই V2টা খুলেছে। আর ওটারই ওপেনিং ছিল, তার জন্য অত বাজনা টাজনা বাজছিল। আর দেখতেই পেয়েছো যে মানে কি বলবো, যে বেনাচিতি বাজারে কোনো কিছুর মানে দরকারই পড়ে না, এমনিই ভিড়। আমি বাজার যাব কি আমার খিদে পেয়ে গেছে, আমি এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ চপের দোকানে। তো আমি খেয়ে নিচ্ছি চিকেন চপ। আর আমি এখান থেকে মিঠির কিছু জিনিস, চা পাতি এগুলো নেবার ছিল, তো ওইটাই দেখতে পেলে তোমরা কল্যাণী ডায়েরির দোকান থেকে।
মোটামুটি অনেকগুলো জিনিসই আমাদের নেওয়া হয়ে গেছে। এখান থেকে চা পাতিটাও নেওয়া হয়ে গেছে, আর মাসকাবারি মাল লেখানো হয়ে গেছে। তো চলো, তো আমার টোটাল গ্রসারি মার্কেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি টোটো নিয়ে নিয়েছি, কেন এত মাল নিয়ে যাওয়াটা খুবই প্রবলেম হয়ে যায় এখন। তো আমি এখন বেনাচিতি বাজারের ভিতরে ভিডিওটা শুট করছি, দেখতে পাচ্ছ। আর কোনো কারণ ছাড়াই বেনাচিতি বাজারে এত। তো আমি চালের বস্তাটা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর আমার মাল জিনিসপত্রগুলো সব এই ব্যাগে, আর দুটো ব্যাগ ওর গাড়িতে রয়ে গেছে, ও নিয়ে আসছে পিছন পিছন। তো চলো।
সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মাসকাবারি মাল নেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। আর আমি টোটো নিয়ে নিয়েছি একটা, কেননা আমার পক্ষে না চারটে ব্যাগ আর অত বড় 25 কেজি চালের বস্তা নিয়ে চলা সম্ভব না। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, এটাই আমি বলছিলাম। বাট এত বেশি টোটোটা ঝাঁকানাকা করে নাড়াচ্ছিল, যে কি আর বলবো। তো চলো আজকের মতন এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়। দোকান প্রায় বন্ধ হয়েই এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো দেখতে থাকো, কারণ আমার বাজার করতে করতে অনেকখানি সময় হয়ে গেছে। আসলে আমাকে ঘুরে ঘুরে সমস্ত জায়গা থেকে জিনিসগুলো করতে হয়। গ্রসারিটা এক জায়গায় নিই, তো মিঠি ধরো কাজু বাদাম, পেস্তা, তারপরে তোমার আমন্ড বাদাম, চাউমিন প্যাকেট আমি যেগুলো নিই ওগুলো একটা আমি হোলসেলার মার্কেট থেকেই নিই। এই দেখো আমি আবার V2 মার্কেটের সামনেটা চলে এসেছি। এখনও পর্যন্ত এখানে খুবই গান বাজনা বাজছিলো। তো যাই হোক, এখন সময় কিন্তু খুব একটা কম হয়নি, ওই 10টার কাছাকাছি বাজতে চলেছে। তো আমার পিছনে পিছনে চ্যাটার্জিবাবু আসছে, কিন্তু এটা বেশ ভালোই ওপেনিংটা করেছে, বেশ ভালো বাজনা টাজনা বাজছে, ভালোই লাগছিলো বেশ দেখতে আমারও বেশ। তো আমিও দেখতে দেখতে আসছিলাম, একটা রেডিমেড সেন্টার দিয়ে বেরোচ্ছি, তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম। তো চলো আমাকে এবার।